এই 17 বছর স্বৈরাচার হাসিনার যে মন্ত্রীরা ছিলেন, এই তারা শুধু একমাত্র শেখ হাসিনার মন্ত্রী ছিলেন। এই 18 কোটি মানুষ যে সময় একটা দাবি তুলতেন যে খাদ্যমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক, যে ওনার পদত্যাগ চাই, তারা একটা কথা বলতেন কি যে আমরা একমাত্র শেখ হাসিনার অর্ডার ছাড়া আমরা পদত্যাগ করবো না। অতএব এটাতে বোঝা যায় যে আমরা ওই মন্ত্রীগুলা তারা 18 কোটি মানুষের মন্ত্রী ছিলেন না, তারা একমাত্র শেখ হাসিনার দোসর ছিলেন। এই শেখ হাসিনার যে পরিকল্পনা ছিলেন, ঠিক আসিফ নজরুল, এই মাহফুজ, তাদের বিরুদ্ধে এই 18 কোটি মানুষ গর্জে উঠেছে। 18 কোটি মানুষ চাইতেছে যে ওই আসিফ নজরুলের বা ওই যে মাহফুজের পদত্যাগ। ঠিক আসিফ নজরুল আর মাহফুজ তারাও কি ওই প্রক্রিয়া কাজ করতেছে কিনা, এটা 18 কোটি মানুষের সন্দেহ।
সফল হওয়ার পরে কী হলো, আমরা ফেসিবাদের পতন দেখেছি, তার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা কি আদৌ ফেসিবাদ মুক্ত হয়েছি? হয় নাই। ফেসিবাদের সরকার প্রত্যেকটা সেক্টরে ফেসিবাদ বসে আছে। আর মূলত বর্তমান গভর্নমেন্ট ফেসিবাদেরই একটা দোসর। আপনি দেখেন সার্জিস, হাসনাত, এরা কিন্তু সব ছাত্রলীগ করে আসছে। এটা ব্লাডের সাথে ছাত্রলীগের রক্ত বহমান, তাই তাদের বডি ল্যাঙ্গুয়েজ ছাত্রলীগের মতো, তাদের আচার আচরণ ছাত্রলীগের মতো। এবং তারা কিন্তু বর্তমান ছাত্রদের নাম বিক্রি করে সমন্বয়ক হয়ে তাদের ছাত্রদের অধিকার থেকে ছাত্রদেরকে বঞ্চিত করে। তারা উপদেষ্টা হওয়ার পর কয়টা আহত এবং নিহত পরিবারের কাছে গেছে যায় নাই। জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু সেখানে গিয়েছে। প্রত্যেকটা পরিবারে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, তার নির্দেশনায় আমাদের শ্রমিক দল এবং মূল দল সহ সকল অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবার, আহত পরিবারদের কাছে আমরা গিয়েছি। তারা যে এখন দখলবাজের মতো রাজত্ব কায়েম করছে, তারা জনগণকে কি দিয়েছে? যারা যারা আহত নিয়ে দিয়েছে তাদেরকে কি দিতে পারছে? আজকে কি তারা কোনো আহতের পরিবারের নাম লয়? কখনোই লয় না। তারা তো একটা চাকরির জন্য আন্দোলন করছে, তারা চাকরি নিয়ে চলে যাক, তাদের কেন ক্ষমতা দখল করতে হবে? তাহলে অভিপ্রায়টা তাদের ভিতরে আওয়ামী লীগের চেয়ে বেশি। এখন তো হাসিনা, আমার মনে হইতেছে হাসিনা ইন্ডিয়া বই হাসতেছে যে তোরা তো আমার চেয়ে বড় স্বৈরাচার।